প্রিয় দর্শক, salam fabric থেকে আবার রাখি সিল্কের গর্জিয়াস পার্টি ড্রেস, অসম্ভব সুন্দর। প্রাইসে ধামাকা অফার প্রাইসে পাই যাচ্ছেন salam fabric থেকে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ওয়াও, গলায় গর্জিয়াস কাজ, নিচে প্যানেল গর্জিয়াস কাজ, ওনাতে জরি সুতের কাজের ভিতরে অল ওভার কাজ করা। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। কামিজ দেখেন, ওয়াও, খুবই সুন্দর। গলা করা আছে, গলায় কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতে কাজ করা। ওয়াও, এখানে আছে সিকোর এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, নিচ পর্যন্ত কাজ আছে। একটু কাছ থেকে দেখা দিচ্ছি। লং থাকবে ফ্রি সাইজ সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। একটু গর্জিয়াস রাখি সিল্কের ড্রেস নিতে চাইলে এই ড্রেসই নিতে পারবেন। আর এখানে জরি সুতের কাজের ভিতরে স্টোনের কাজ আছে। আর এখানে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর এখানে rakhi fashion লোগো দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর। লং ফ্রি সাইজ, একেবারে যত হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে, hundred percent colour guarantee. Back সাইডে প্রিন্ট হবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে প্রিন্ট আছে, এখানেও কোনো কাজ নেই। ব্যাক সাইডে যখন বানাবেন আপনাকে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে হাতে কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সফট ফেব্রিক্সটা পাচ্ছেন। সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটি শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সিল্ক ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখা দিচ্ছি, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দোপাট্টা জরি সুতার কাজের ভিতরে কটন সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, জরি সুতার কাজের ভিতরে আহ দোপাট্টা পাচ্ছেন, কটন সিল্ক দোপাট্টা, অনেক সুন্দর, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবচেয়ে বড় না নামার জন্য পেয়ে যাচ্ছেন। মাঝখানেও জরি সুতে কাজ করা আছে অল ওভার, ঠিক আছে, চারি কর্নারে জরি সুতে কাজে পেয়ে যাচ্ছেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। আর আপনার সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ইনটেক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে, চেক করে ভালো করে আমাদের থেকে প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর আরেকটা কালার আছে, এই কালারটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, খোলা দেখে তাহলে বুঝতে পারবেন। আর প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে, এই দামে কে দিতে পারবেন ইনশাল্লাহ, salam fabric থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন। দ্বিতীয় কালারটা আগের মতো same to same design, wow খুবই সুন্দর। গলায় কাচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতায় কাজ করা, ওয়াও, স্টোনেও কাজ আছে, নিচ পর্যন্ত কাজ আছে। আমি একটু নিচের প্যানেলটা দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। মিডলেও জরি সুতায় কাজ করা হবে, স্টোনের কাজের উপরে থাকবে। সিল্ক ফেব্রিক্সটা পাচ্ছেন, অরিজিনাল শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
rakhi fashion লোগো দেখে শুনিয়ে নিতে পারবেন আমাদের থেকে। নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর, ওয়াও, ঘরে বসে কিনে ফেলুন। জামাতে ফ্রি সাইজ লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, ফ্রি সাইজটা জামা থাকবে। আমি একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এখানে প্রিন্ট আছে, এখানে কোনো কাজ নেই। যখনই এটা বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে। প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। আর প্যানেল আছে এখানে, প্যানেলটা অসম্ভব সুন্দর, হাতের কাপড়টা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটি, একটু শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, আরামদায়ক, রংকশ গ্যারান্টি, ঠিক আছে, পাকা আড়াই গজ। আর দোপাট্টা দেখা দিচ্ছি, সবচেয়ে বড় না নামার জন্য শাইনিং ফেব্রিক্সটা কটন সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, সবচেয়ে বড় না নামার জন্য রানী গোলাপি কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। মাঝখানে মেডেলের কাজ করা হবে, চারি কর্নারে জরি সুতে কাজ করা আছে, আর দুই পাশে আঁচলে জরি সুতে কাজ করা হবে। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারে, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিচতলা, প্রথম গলি, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন, পাইকারি নাম্বারে যোগাযোগ করেন, সরাসরি কথা বলে নিতে পারবেন আমাদের থেকে। তো এই ডিসির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা। salam fabric থেকে প্রাইস যাচ্ছে মাত্র দিচ্ছি একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা।